আজকে আমি আপনাদের আরো একটা নতুন ম্যাজিক দেখাতে যাচ্ছি এবং সঙ্গে থাকুন, ম্যাজিকটি আমি আপনাদের শেখাতে যাচ্ছি। নতুন ম্যাজিকটা হচ্ছে এরকম ধরনের যে ঔষধের পাতা আপনাদের হাতের নাগালে পান, আপনারা সেটা নিলেই এই ম্যাজিকটি করতে পারবেন। সারিতে 5টা করে ঔষধ আছে, আপনি যে কোনো একটা ভাবুন, 1 2 3 4 5, আপনি যে কোনো একটা ভাবেন আর আমি সেটা কি করব, আপনি যেটা ভাববেন আমি সেটাকে কালার করে ফেলাবো, ঠিক আছে? কালারটা আগেই করে নিচ্ছি, কালার করছি, হালকা করে একটা গোল করে চিহ্ন করছি, ঠিক আছে? এখন আপনি ভাবলেন 3 ফোঁটা মনে করেন, ঠিক আছে? আচ্ছা, আমি দেখালাম যে আপনি 3 ফোঁটা ভেবেছেন, আমি 3 ফোঁটাতে একটা চিহ্ন করেছি। আরো একটা ভাবলেন, আমি কলম ব্যবহার করছি না, ঠিক আছে? আপনি আর একটা ভাবলেন, হয়তো আপনি মনে মনে ভাবলেন 2 ফোঁটা, আমি একটা ম্যাজিক করে দিলাম, আপনার 2 ফোঁটায় আমার চিহ্নটা চলে গেছে। আচ্ছা, এভাবে আপনি যেটা ভাববেন আমি সেটাতে কালার আগে থেকে করে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন একজন ভাবছেন হয়তো 1 2 3 4, 4 ফোঁটা, তো এরকম ম্যাজিকের মাধ্যমে এ করলে, এরকম এ করলে এটা 4 ফোঁটা হয়ে যাবে। এই যে 4 ফোঁটায় চিহ্নটা চলে গেছে। প্রিয় ভিউয়ার্স, এভাবে আবার আপনি যদি এভাবে ঝাঁকি দেন, এটা কয় ফোঁটায় আছে? 1 2 3 4 ফোঁটায়। সে ভাবছে 3 ফোঁটা, আপনি এভাবে ঝাঁকি দিলে ওর সাথে সাথে 3 ফোঁটায় চলে আসবে। এই ম্যাজিকটি আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন এবং করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা না বলে চলুন না আগে এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন এই ম্যাজিকের গোপন কৌশলটি শিখে আসি। যে কোনো ব্র্যান্ডের ঔষধের পাতা নিলে আপনারা এই ম্যাজিকটি করতে পারবেন। যে কোনো ধরনের একটা মার্কার পেন নিলেই হবে। একটা মার্কার পেন নিলেন, নেওয়ার পরে পেনের মুখটা এভাবে খুললেন। এখন আপনি সামনে যারা আছে, আগে আপনি বললেন যে 1 2 3 4 5টা মানে ঔষধ আছে, এর ভিতরে আপনি সিরিয়ালে যে কোনো একটা ধরেন মনে মনে, আমি আঁকছি, আমি আঁকছি, আমার আঁকা শেষ, আমি পেন আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা বলেন কত ধরছেন। তা সে বললো 2 ধরছি। তা আপনি বললেন এই যে আমি 2 নাম্বার ঔষধটাতে চিহ্ন করেছি। এখন সে বলবো না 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 আর একবার ভাই, তা আপনি আর একবার করতে পারবেন। এখন সে ভাবলো যে ভাই আমি আবারও ধরেছি। সে বলল ঠিক আছে, কত ধরেছেন? বলতে 4 ফোঁটা। আপনি দেখালেন যে আমি এই 4 ফোঁটা চিহ্ন করেই রেখেছি, ঠিক আছে। এখন সে ভাবলো যে আমি 3 ফোঁটা চয়েস করেছি, তা বললাম এই আস্তে আস্তে 3 ফোঁটায় চলে যাও, এভাবে আস্তে আস্তে 3 ফোঁটায় চলে যাবে, ঠিক আছে। কিভাবে যাচ্ছে একটু দেখি না, খুবই সহজ, হাতের নাগালে আপনারা করে নিতে পারবেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো কাউকে অবাক করে দিতে পারবেন। খুবই আকর্ষণীয় এই ম্যাজিকটি। দেখুন কিভাবে হচ্ছে। এটা হচ্ছে আপনাদের একটা বাড়তি কাজ করে নিতে হবে, ছোট্ট একটা কাজ। ফোনের প্যাকেটের উপর একটা স্ক্রিন থাকে, হ্যাঁ, স্বচ্ছ আপনার প্লাস্টিক। ওই প্লাস্টিকটা কি করবেন, আপনাকে ওই প্লাস্টিকটা এভাবে কেটে নিতে হবে, এই যে এভাবে কেটে নিতে হবে। কেটে এভাবেই একটা সূক্ষ্ম জিনিস তৈরি হয়ে যাবে। এই যে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনি হচ্ছে এটা এই ঔষধের ব্যান্ডের সাথে এইভাবে লাগিয়ে দিলেন, এই যে এই যে এখানে লাগানো থাকলে এটা আপনি একদম নিকটে নিলেও দেখা যাবে না বা বোঝা যাবে না, এই যে, ঠিক আছে। কারণ এটা এর সঙ্গে ওর সঙ্গে এটা খুবই ম্যাচিং, যার কারণে এটা বোঝা যায় না। নিকটে আপনার চোখের সামনে যারা আছে তাদেরও দেখাবেন, এটা বুঝতে পারবে না। আচ্ছা, আপনি প্রথমে যে কোনো এক জায়গায় রেখে দিলেন। এখন আপনি তাকে বলছেন যে ভাই আপনি একটা সংখ্যা ভাবেন, ঠিক আছে। আগে বলবেন যে 1 2 3 4 5 ফোঁটার থেকে আপনি যে কোনো একটা ফোঁটা ভাবেন, আমি সেই ফোঁটা থেকে কালার করে দিচ্ছি। এই আপনি আপনার দিকে ফিরিয়ে কালার করতেছেন, এই যে এই এভাবে আপনি কালার করে দিলেন। এই যে কালার করে দিলে আপনার দিকে ফেরানো আছে। আচ্ছা, সে বলছে যে সে 3 ফোঁটা ভাবছে, আপনি আপনার দিকে এটা এভাবে 3 ফোঁটার উপরে রেখে দিবেন। এই আঙ্গুলটা যেখানে নিয়ে যাবেন এটা সে জায়গায় চলে যাবে। এই যে একদম মাথায় চাইলেও মাথায় চলে যাবে, একদম শেষেরটায় চাইলেও আপনার এই বুড়ো আঙ্গুলটা যেভাবে চলবে, এই বুড়ো আঙ্গুলটা যেখানে যাবে ওটা সেখানে চলে যাবে। এখন সবাই ভাববে, এখন সরাসরি যখন এ করবেন হাতটা এভাবে একটু নাড়া দেবেন, এই যে এই যে এই যে, তাহলে বোঝা যায় না, ঠিক আছে, এবং কেউ বুঝতেও পারবে না। আমি চেষ্টা করেছি যত সম্ভব আপনাদের বোঝানোর। তো আপনারা যারা বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ, যারা বুঝতে পারেননি আরো একটু দেখে নেবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।